আমরা অনেকেই জানি না কেন দিনরাত্রি সংঘটিত হয় আর কেনই বা পৃথিবী তার নিজ অক্ষে প্রদক্ষিণ করছে। আমরা মোটামুটি সকলে একটা সাধারণ কথা জানি যে সূর্য প্রতিদিন পূর্ব থেকে পশ্চিম দিকে অস্ত যায়, কিন্তু এই কথাটি সঠিক নয়। সূর্য পৃথিবীকে যদি প্রদক্ষিণ করত তবে এটা সত্যি হতো। যদিও এরিস্টটল ও টলেমির সময় থেকে মানুষ এটাই মনে করত যে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্রে অবস্থিত আর সমস্ত গ্রহ নক্ষত্র পৃথিবীকে কেন্দ্র করে পরিক্রম করছে। এই বিশ্বাসের সাথে তাদের ধর্মে মিল ছিল। কিন্তু 1609 সালে গ্যালিলিও তার টেলিস্কোপের মধ্য দিয়ে দেখতে পায় যে পৃথিবী সহ আরও কিছু গ্রহ সূর্যকে কেন্দ্র করে প্রদক্ষিণ করছে। তারপর থেকে মহাবিশ্বের পুরো ধারণাটি পাল্টে গেল। কিন্তু solar system এর গ্রহগুলোর ক্ষেত্রে একটা সাধারণ নিয়ম হলো এরা নিজ অক্ষ প্রদক্ষিণ করে। কেন এরকম হয় সেটা অনেকেই জানে না। তা আজকের ভিডিওতে এই বিষয়টা সম্পর্কে আংশিক ধারণা দেওয়ার চেষ্টা করব। পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলোর প্রদক্ষিণের বিষয়টা শুরু হয়েছিল আমাদের সৌরজগতের গঠনের সময় থেকে। 4.6 বিলিয়ন বছর আগে আমাদের সৌরজগৎ হাইড্রোজেনের মেঘের মধ্য থেকে সৃষ্টি হয়েছিল। বর্তমানে হাইড্রোজেনের মেঘকে বলা হয় নেবুলা। হাইড্রোজেনের বিশাল মেঘের মধ্যে পরমাণুগুলোর আকর্ষণ ও চাপের কারণে শুরু হয় ফিউশন প্রক্রিয়া। এর থেকে সৃষ্টি হয় সূর্য নামক নক্ষত্রের এবং তার চারপাশে থাকা ধূলিকণা একে অপরের গ্র্যাভিটির কারণে একত্রে মিলিত হয়ে বিভিন্ন গ্রহের সৃষ্টি হয়েছিল। তার মধ্যে পৃথিবী নামক গ্রহটিও সৃষ্টি হয়েছিল। তারপর কাছাকাছি একটা সুপারনোভা বিস্ফোরণ থেকে এটা ছিটকে দূরে সরে যায়, আর তখন থেকে সমস্ত ধূলিকণা ও অ্যাস্ট্রয়েড কাছাকাছি গ্রহের উপর পতিত হতে থাকে। আর এই মোমেন্টামের কারণে প্রতিটি গ্রহ নিজ অক্ষে প্রদক্ষিণ হতে থাকে, সেই সাথে সূর্যকে প্রদক্ষিণ করতে থাকে। প্রাথমিক অবস্থায় সমস্ত গ্রহগুলো একই দিকে প্রদক্ষিণ করত, কিন্তু কিছু গ্রহের ক্ষেত্রে বিপরীত ঘূর্ণন গতি দেখতে পাওয়া যায় বলে এটা মনে করা হয় যে সেসব গ্রহের সাথে বড় কোনো অ্যাস্ট্রয়েডের সংঘর্ষ হয়েছিল, তাই তাদের ঘূর্ণনের গতিপথ পাল্টে গিয়েছিল। মহাকাশে পৃথিবীর মতো ফ্রিকশন বলে কিছু থাকে না, তাই কোনো কিছু একবার ঘুরতে শুরু করলে আর থামে না, যে পর্যন্ত না অন্য কোনো শক্তি তার গতিরোধ করার চেষ্টা করে। আর সেই কারণে পৃথিবী নিজ অক্ষে 4.6 বিলিয়ন বছর ধরে ঘুরতেছে। যদিও এখনকার তুলনায় আরও 5 গুণ বেশি দূরত্ব পৃথিবীর জন্ম নেওয়ার সময় ঘুরত, কিন্তু বিভিন্ন গ্রহের গ্র্যাভিটি সাথে সূর্যের ও চাঁদের আকর্ষণের কারণে এই ঘূর্ণন প্রায় এখন 24 ঘন্টা সম্পন্ন হচ্ছে, যা পূর্বে ছিল প্রায় 5 ঘন্টার মতো। তাহলে বুঝে গেলে তো কেন পৃথিবী তার নিজ অক্ষে প্রদক্ষিণ করছে? যদি না বুঝে থাকেন তবে কমেন্টে তা জিজ্ঞেস করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।